আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বরাবরের মতন নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। আজকের রেসিপি হচ্ছে ধুন্দুল বা শশী দিয়ে রুই মাছের ঝোল। এই রান্নাটা গরমের মাঝে শরীরের জন্য অনেক উপকার হবে, শরীর ঠান্ডা রাখবে। চাইলে আপনারা এই গরমে রান্না করে এই রেসিপিটি খেতে পারেন। আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে। আর ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর মাঝারি আঁচে রেখে মাছগুলা ভেজে নেব। এই মাছগুলা হচ্ছে রুই মাছ। আমি আগে থেকে লবণ আর হলুদ মেখে রেখেছি। তো এক এক করে সবগুলা মাছ আমি তেলের মাঝে দিয়ে দিলাম। তো মাছটা হয়ে গেছে, আমি এক পাশ সেটাকে উল্টিয়ে দিচ্ছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। যেই তেলে মাছটা ভেজেছিলাম সেই তেলে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে লাল করে ভেজে নেব। আমার ছাদ বাগানে কিন্তু আমি এই ধুন্দুল গাছ লাগিয়েছি। তো আমার ধুন্দুল গাছ বেয়ে প্রায় মাচায় উঠে গেছে, এখনও ধুন্দুল ধরে নাই, ফুলও করে নাই। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিলাম এটার মাঝে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন আমি এই মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, না হয় নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। এই গরমের মাঝে কিন্তু ধুন্দুল বা শসী, পটল, লাউ এই সবজিগুলো কিন্তু শরীরের জন্য বেশ উপকার। আর প্রত্যেক দিন এক সবজি খেতে ভালো লাগে না, তার জন্য এক এক দিন এক একটা রান্না করতে আমি চেষ্টা করি। আর আজকের রান্নায় আমি একটু ঝোলটা বেশি ব্যবহার করব। এই তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, উপরে তেল বেশি উঠেছে। তো আমি এখন আগে থেকে ধুয়ে কেটে রাখা ধুন্দুল দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার সাথে আমি কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। আমার ছেলে কিন্তু একদমই সবজি খেতে পছন্দ করে না, তার জন্য আমি আলাদা করে কিছু করতে হয়। যেদিন আমি ওকে লোকমা দিয়ে ভাত খাইয়ে দিই নিজের হাতে, সেদিন হয়তো বা একটু সবজি খাওয়া হয় ওর, আর না হয় এমনিতে কোনো সবজি খাওয়া হয় না। তো এখন দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ।
তারপর আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি আমি এটাকে প্রায় 6-7 মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। ফিরে আসলাম 6 মিনিট পর। এর মাঝে আমি আবার ঝোল অ্যাড করে দিয়েছিলাম। তো এই তো দেখুন কালারটা কত সুন্দর আসছে, প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো অ্যাড করে দেব এক এক করে। আর এই সবজিটি আপনাদের যে কোন জেলায় কী নামে পরিচিত আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে তো কেউ ধুন্দুল বলে, কেউ আবার শশী বলে। তো এই তো মাছগুলো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে আবার 5 মিনিট রান্না করে নেব এটাকে। আমি তো আজকে রুই মাছ দিয়ে রান্নাটা করলাম, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এ রান্না করতে পারেন, এতে করে এর স্বাদ কোনো হেরফের হবে না। এখন আমি লবণটা একটু চেক করে নিচ্ছি। মাশাআল্লাহ, লবণেও ঠিকঠাক মতো হয়েছে। রান্নাটা এত মজা হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব আমি তরকারিটা। দেখুন কালারটা কত আকর্ষণীয় হয়েছে, কি লোভনীয় হয়েছে দেখতে। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল এই তরকারিটা। আমার রান্নাটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আর লাইক শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।